হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটা এমন টপিক নিয়ে যা অনেকের মনে প্রশ্ন জাগায়, FixedDeposit বা FDR। কল্পনা করুন আপনার হাতে কিছু টাকা আছে যা আপনি নিরাপদে রাখতে চান, কিন্তু সেই সাথে লাভও করতে চান। এখন প্রশ্ন হলো, FDR করলে ঠিক কত লাভ হবে আর কোন ব্যাংক সবচেয়ে নিরাপদ? যদি আপনি এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে থাকেন তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি বিস্তারিতভাবে বলবো, উদাহরণ দিয়ে বোঝাবো যাতে আপনার মনে কোনো সন্দেহ না থাকে। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন যাতে পরের ভিডিওগুলো মিস না হয়। আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ FDR এ টাকা জমা করে, কারণ এটা একটা সিম্পল এবং নিরাপদ ইনভেস্টমেন্ট। কিন্তু সাম্প্রতিক সময়ে ইনফ্লেশন আর অর্থনৈতিক চাপের কারণে সুদের হারগুলো ব্যাপক হারে উঠানামা করছে। আমি আজকের ভিডিওতে 2025 সালের সেপ্টেম্বর মাসের লেটেস্ট ডেটা নিয়ে কথা বলবো, যাতে আপনি আপডেটেড তথ্য পান। চলুন ধাপে ধাপে বোঝার চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন FDR আসলে কি, তাই না? কিন্তু যারা জানেন না তাদের উদ্দেশ্যে আবারও বলছি, FDR মানে FixedDeposit receipt. এটা একটা ব্যাংক ডিপোজিট স্কিম, যেখানে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকা একটা নির্দিষ্ট মেয়াদের জন্য জমা করে থাকেন, আর সেই টাকা জমা রাখার কারণে ব্যাংক আপনাকে সুদ দেয়। মজার ব্যাপার হলো এখানে আপনার টাকা লকড থাকে, তাই আপনি ইম্পালসিভ খরচ করতে পারবেন না, যা অনেকের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। উদাহরণস্বরূপ ধরুন আপনি 1 লক্ষ টাকা এক বছরের জন্য FDR করলেন। মেয়াদ শেষে আপনি মূল টাকা প্লাস সুদ পাবেন, কিন্তু লাভ কত এটা নির্ভর করে ব্যাংক, মেয়াদ আর টাকার পরিমাণের উপর। এখন আসুন লাভের হিসাবে। বাংলাদেশ ব্যাংকের লেটেস্ট ডেটা অনুসারে 2025 সালের আগস্ট মাসের হিসাবে FDR এর সুদের হার বিভিন্ন মেয়াদে বিভিন্ন রকম। 3 মাস থেকে 6 মাসের কম 2.12% থেকে 12.50% পর্যন্ত। অর্থাৎ যদি আপনি 5 লক্ষ টাকা 3 মাসের জন্য 8% হারে জমা করেন তাহলে লাভ হবে প্রায় 10,000 টাকা। তবে এখান থেকে ট্যাক্স কাটা যাবে।
3 মাস থেকে 1 বছরের কম 2.75 থেকে 12.75%। এখানে অনেক ব্যাংক 9 থেকে 10% অফার করে থাকে, যেমন মিডল্যান্ড ব্যাংক 9.75% দিচ্ছে 12 মাসের জন্য। 1 বছর থেকে 2 বছরের কম হলে 0.10% থেকে 12.50%, গড়ে 8 থেকে 10%। 2 বছর থেকে 3 বছরের কম 2% থেকে 12.55%। 3 বছরের বেশি হলে 2% থেকে 13.46% পর্যন্ত। দীর্ঘমেয়াদী FDR এ লাভ বেশি, কিন্তু টাকা লকড থাকবে বেশি সময়। আমি একটা রিয়েল লাইফ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একজন বেতনভুক্ত মানুষ, মাসে কিছু টাকা সেভ করে থাকেন। 10 লক্ষ টাকা এক বছরের FDR এ 10% হারে জমা করলে লাভ হবে 1 লক্ষ টাকা। কিন্তু মনে রাখবেন, সুদের উপর 10 থেকে 15% ট্যাক্স কাটা যায়, আর ইনফ্লেশনের কথা ভাবতে হবে। তাই সবসময় লেটেস্ট রেট চেক করুন ব্যাংকের ওয়েবসাইট থেকে, কারণ হার সবসময় পরিবর্তন হয়ে থাকে। যেমন এবি ব্যাংক 12% দিচ্ছে 3 থেকে 6 মাসের জন্য, কিন্তু ব্যাংক এশিয়া 4 থেকে 9%। আপনার জন্য কোনটা বেস্ট কমেন্ট করে জানাবেন। থামুন, এখনো মূল বিষয় কিন্তু বলা হয়নি। এটা জানা সব থেকে জরুরি বিষয়, নিরাপত্তার কথা। FDR করার সময় সবচেয়ে বড় চিন্তা, টাকা কি নিরাপদ? বাংলাদেশ ব্যাংকের ECAI credit rating 2024-25 অনুসারে সবচেয়ে উচ্চ রেটিং AAA long term এবং ST1 short term পাওয়া ব্যাংকগুলোকে সবচেয়ে নিরাপদ বলা হয়। এরা হলো BRAC Bank, Dutch Bangla Bank PLC, EasternBank PLC, Pubali Bank PLC, the Premier Bank, HSBC, State Bank of India, Islami Bank Bangladesh PLC. এই ব্যাংকগুলোর আর্থিক স্থিতিশীলতা, ঝুঁকি ম্যানেজমেন্ট সবকিছু একদম টপ ক্লাস। সরকারি ব্যাংকগুলো যেমন Sonali Bank AA-, Janata Bank A1 ও নিরাপদ, কারণ সরকারি গ্যারান্টি আছে, কিন্তু রেটিংয়ে কিছুটা কম। আরও একটা টিপস দিচ্ছি, বাংলাদেশে ডিপোজিট ইন্স্যুরেন্স স্কিম আছে, যা প্রতিটি অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা পর্যন্ত কভার করে। তাই বড় অ্যামাউন্ট হলে একাধিক অ্যাকাউন্টে ছড়িয়ে রাখুন। আমার এক বন্ধুর গল্প বলি। সে প্রথমে সরকারি ব্যাংকে FDR করেছিল, কিন্তু পরে ব্রাকে সুইচ করে বেশি সুদ পেয়েছে আর মনে শান্তি পেয়েছে রেটিং দেখে। আপনার অভিজ্ঞতা কি অবশ্যই শেয়ার করুন। এখন কয়েকটা টিপস দেই যাতে আপনি স্মার্ট চয়েস করতে পারেন।
প্রথম, আপনার লক্ষ্য কি, শর্ট টার্ম না লং টার্ম? দ্বিতীয়ত, সুদের হারের সাথে নিরাপত্তা ব্যালেন্স করুন। তৃতীয়ত, অ্যাপ বা অনলাইন দিয়ে চেক করুন, যেমন ডাচ বাংলা ব্যাংকের অ্যাপ সুপারফাস্ট। আর যদি ইনফ্লেশন 7 থেকে 8% হয়, তাহলে 10% প্লাস হার খুঁজুন, যাতে রিয়েল লাভ হয়। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের হেল্পফুল লেগেছে। FDR একটা গ্রেট অপশন, কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল গোল অনুসারে সেটা করুন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার FDR এর অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই লিখুন, আমি রিপ্লাই দিব। আর হ্যাঁ, যে সকল ব্যাংকের নাম আমি বলেছি এটা কেবলমাত্র আপনাদের জানানোর জন্য, তথ্য খুঁজে এনে জানিয়েছি। এদের কারো কোনো প্রমোশন আমি করছি না। যারা FDR করবেন তারা অবশ্যই নিজেরা আরো ভালো করে যাচাই করে তারপর করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো ইনফরমেশন নিয়ে। ধন্যবাদ সবাইকে। Take care.